কলকাতা থেকে যারা আসছে তারা মস্ত বড় লোক। একবার যদি ওখানে ঢুকতে পারিস তাহলে রাজ করবি মা, রাজ।
একবার শুধু ওকে দেখতে চাই। কোথায় আপনাদের মেয়ে? মেয়ে কোথায় আপনাদের? ডাকুন ওকে।
ঝিলমিল আসছে তো।
আসছে মানে? বাড়িতে নেই? তাহলে আজ আমরা আসি।
এমা যাচ্ছেন কেন? বোঝেনি তো, কুটুম বাড়ির লোকজন আপনারা, আপনাদের সামনে কি যেমন তেমন করে আসা যায় বলুন? কনক, আই কনক, বারবার করে ডাকতে হচ্ছে কেন?
একটু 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 বসেন।
কানে ছিপি গুজে রেখেছিস? খাবার তৈরি করতে এতক্ষণ সময় লাগে?
খাবার তো সব সাজিয়ে গুছিয়ে রেখেছি মামি, কিন্তু তুমি যে বললে না ডাকলে এখানে।
মুখে মুখে তর্ক করবি না। ওরা এত দূর থেকে এসছেন পেট ভর্তি খিদে নিয়ে, সেটা কি তোকে বলিয়ে বুঝিয়ে দিতে হবে?
মাফ করবেন, কলকাতা থেকে মুর্শিদাবাদ আমরা খাবার জন্য আসিনি। মহেশ, চলো এখান থেকে।
দিদি,
মা, আপনার এরকম শুকনো মুখে চলে গেলে গেরস্ত বাড়ির অকল্যাণ হবে যে। আর তুমি বাকি ওদের নারায়ণ নারায়ণ করে আপ্যায়ন করে ডেকে এনে এখন চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
আসলে তাড়াহুড়ো করে এত দূর আসার উদ্দেশ্যই হলো যত তাড়াতাড়ি সম্ভব মেয়ে দেখে ফিরে যাওয়া, সেই জন্যই দিদি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে তো দেখবেনই, মেয়ে তো দেখবেনই, কিন্তু একটু বসুন, মুখে কিছু দিন। আপনারা 5 মিনিট বসুন, ঝিলমিল এক্ষুনি এসে যাবে।
বেশ, বসছি আর 5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, মানে এতক্ষণ যখন অপেক্ষা করলামই, আর 5 মিনিট বসে যাই। 5 মিনিট।
এখানে রাখো।
নিন, কিছু মনে করুন এই তো এসে যাবে, চলে যাবেন না দয়া করে।
না না, আছি আছি, 5 মিনিট আছে।
দিদি ভাই, ওনারা 5 মিনিট বসবেন বলেছেন, তাড়াতাড়ি এসো।
বেশি তাড়া দেখাচ্ছে। ঝিলমিলের মতন বৌমা পেতে গেলে তো একটু অপেক্ষা করতেই হবে। তুই যা, তাড়াতাড়ি ওকে তৈরি হতে বল। ঠিক আছে।
মেয়েটি কি হয় আপনাদের?
আর বলবেন না, ছোটবেলা বাপ মা মারা গেছে, অনাথ অভাগী মেয়ে কোথায় আর যাবে তাই।
ও আমার নিজের ভাগ্নি কনক, খুব ভালো মেয়ে।
5 মিনিট কিন্তু হতে চলল। আপনাদের মেয়ে কোথায়?
How dare you look at me like this? ওরা দেখলে জাস্ট ফিদা হয়ে যাবে, বুঝেছ? কি রে, কি বুঝলি? শাড়িটা পরিয়ে দেবো দিদি ভাই, তাড়াতাড়ি হবে। কি বললাম আর কি বুঝলো? পেটে তো নেই বিদ্যে, কোনোদিন তো স্কুলে যাসনি, তার উপরে ইংরেজি, দূর কি বাত। তোকে বলা না বলা না সবটাই সমান।
এই প্যাচ প্যাচে গরমের মধ্যে আবার এই শাড়ি পরতে হবে, আমার ভাল লাগে না, ইরিটেটিং একটা ব্যাপার।
শাড়ি পরলেই তোমাকে সব থেকে সুন্দর লাগে দিদি ভাই। শাড়ি পরে একবার ওনাদের সামনে গিয়ে দাঁড়াবে, দেখবে সত্যি সত্যি ওনারা তোমার থেকে চোখ ফেরাতে পারবেন না।
এই শোন, আমি যাই পরি না কেন ওনারা কিছুতেই চোখ ফেরাতে পারবেন না, আমাকে সুন্দরই লাগবে। হ্যাঁ, আর বেশি লেকচার না, আমাকে হেল্প করো।
হ্যাঁ। এ কি দিদি ভাই, তুমি প্যান্টের ওপর শাড়ি পরছো কেন?
এই শোন, 5 মিনিটের মধ্যে হাজিরা দিতে হলে না এভাবেই শাড়ি পরতে হয়।
হ্যাঁ
পরা এবার, কুচিটা ধর। আমি বিয়ে করে চলে গেলে তুই খুব দুঃখ পাবি না রে কনক?
খুব।
কেন? দিদি ভাইয়ের বিয়ে পাকা হয়ে গেল, অথচ তোর মতো মুখুর কোনোদিনও বিয়ে টিয়ে হবে না, তাই না? Don't worry, ও বাড়িতে যাই, শুনেছি নাকি ওখানে অনেক চাকর বাকর আছে, কারো না কারোর সাথে তোর বিয়ে আমি ঠিক করে দেবই।
আছে এক মিষ্টি ভারী, নিজের সাথে বড্ড আড়ি, তামাখানি রূপের বাহার, ভাগ্য বলিহারি,
চল। হ্যাঁ রে, সত্যি বলছি, চাকর বাকর যদি পছন্দ না হয় ড্রাইভার মালি টালি তো থাকবেই। তোর বিয়ের দায়িত্ব আমার।
ঝিলমিল,
দিদি ভাই 5 মিনিট,
তাড়াতাড়ি আয়।
এই যে সেলাই টেলাই দেখছেন না, এগুলো দেখে কি মনে হচ্ছে হাতের কাজ? একদম মেশিনের মতন না?
হুম
এগুলো আমার ঝিলমিলের করা। হেন কোনো হাতের কাজ নেই, কোনো রান্না বান্না নেই যেটা আমার ঝিলমিল পারে না। এসব যে খাবার দাবার মিষ্টি এগুলো দেখছেন, এগুলো সবই তো আমার ঝিলমিলের করা। এ কি, আপনি তো কিছুই খাচ্ছেন না। না খেলে বুঝবেন কি করে আমার ঝিলমিলের রান্নার হাত কত ভালো।
হুম হ্যাঁ দিদি, একটু চেখে দেখো না, অনবদ্য রেঁধেছে।
তুমি ভিতরে গিয়ে দেখো না মেয়েটা কদ্দূর।
এইসব গুণপনার কথা না বললে ওরা বুঝবে কি করে যে আমাদের ঝিলমিলের রান্নার হাত কত ভালো।
ঠিকই তো।
আপনি ভাবতে পারবেন না আমাদের মেয়ে ঝিলমিল পড়াশোনায় কত ভালো, ইংরেজদের মতন ফটাফটা ইঞ্জিরি বলে।
সাত্যকি মানে দিদির ছেলে, ও কিন্তু বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে।
হ্যাঁ, কিন্তু কথাটাও বাংলাতেই বলে।
হ্যাঁ, কথাটা কিন্তু ও বাংলাতেই বলে।
বাবা, খুব ভালো, খুব ভালো। তাহলে তো নিজেদের মধ্যে যে কোনো ভাষায় কথা বলতে পারবে, একেবারে রাজ্যটক মিল, কি বলে।
দিদি বলেছিলাম না রাজজটক।
এ কি আপনি?
5 মিনিটের জায়গায় 10 মিনিট হয়ে গেছে। কোথায় আপনাদের মেয়ে? আমি এখানে আমার ছেলের জন্য পুত্রবধূ খুঁজতে এসেছি, আপনাদের মেয়ের গুণগান শোনার জন্য আসিনি।
চলো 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 পাল্টাই।